আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশে প্রতিনিয়ত যেমন শিক্ষিতের সংখ্যা বাড়ছে, তেমনি বাড়ছে প্রচুর বেকারত্বের সংখ্যা। তাই দেশে কিন্তু কর্মসংস্থানের সুযোগ না পেয়ে অনেকেই দেশের বাইরে পাড়ি জমাচ্ছেন। আমাদের দেশের বাইরে হচ্ছে এশিয়ার মধ্যে কিছু দেশ আছে, মধ্যপ্রাচ্যে আছে এবং ইউরোপ কান্ট্রি, আমেরিকা, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে কিন্তু জব জব ভিসায় বা ওয়ার্ক ভিসা যেটাই বলি না কেন, সেখানে কিন্তু মানুষ কর্মসংস্থানের জন্য পাড়ি জমাচ্ছেন। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া মহাদেশের একটি খুব সুন্দর দেশ। এখানে কিন্তু জব ভিসায় যাওয়ার অনেক অনেক সুন্দর সুযোগ রয়েছে। আপনারা যারা নিউজিল্যান্ডে ভ্রমণ করতে চান জব ভিসার জন্য, তাদের জন্য কিছু ইনফরমেশন আমরা আজকে এখানে উপস্থাপন করব। তবে আজকের এই এক পর্বে এটিকে শেষ করা যাবে না, আগামী আরো কয়েকটি পর্বে এখানে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বিস্তারিত আমরা আলোচনা করব। ভিসা গাইড ডট নিউজ একটি ওয়েবসাইটের পোর্টালে তারা একটি সুন্দর সংবাদ করেছে, সেটা হচ্ছে New Zealand records over fifty one thousand foreign workers in first quarter of two thousand twenty four. অর্থাৎ নিউজিল্যান্ড এই বছরের শুরুতে জানুয়ারি থেকে মার্চের মধ্যে ফরেন ওয়ার্কার তারা হায়ার করেছে ফিফটি ওয়ান থাউজেন্ড প্লাস। তাহলে এইখানে যদি এক্স্যাক্টলি শব্দটা বলি, মানে কতজন নিয়েছে, তারা হচ্ছে একান্ন হাজার তিনশো আটত্রিশ জনকে তারা রিক্রুট করেছে। এবং এখানে কিন্তু স্কিল এবং নন স্কিল অনেকেই কিন্তু প্রবেশ করেছেন। তো স্কিল ওয়ার্কের মধ্যে যারা আছেন তারা তো যেতে পারবেনই, কিন্তু নন স্কিলের মধ্যে যারা, যাদের পড়ালেখা নেই, যারা আইএলটিএস জানেন না কিন্তু মোটামুটি ইংলিশের কনভারসেশনটা চালিয়ে নিতে পারেন, তারা কিন্তু অনেকে জব পাচ্ছেন। নিউজিল্যান্ডে যেসব কাজের অনেক চাহিদা রয়েছে সে কাজগুলোর কিছু তালিকা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। Construction, electrician, chef, cleaner, plumber, packaging, food picker, কাঠ জাতীয় যে কোনো কাজ, flooring, welding, factory worker, helper, cleaner, hotel restaurant, driver, delivery man, dairy farm, nurse, engineer এবং স্কুল শিক্ষক। এ ধরনের অনেকগুলো জব সেক্টরে আপনারা জব সেখানে পাবেন, যাবেন। প্রথমত হচ্ছে নিউজিল্যান্ডের বেশ কিছু ওয়েবসাইট আছে যেখানে তারা জবের অফারগুলো দিয়ে থাকে। আপনারা সেখানে job search করবেন, সার্চ করে আপনাদের একটি সিভি এবং কভার লেটার সেখানে আপলোড করবেন। এই সিভি এবং কভার লেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। যদি সিভি এবং কভার লেটার মানে তাদের স্টাইলে, অর্থাৎ নিউজিল্যান্ডের স্টাইলে আপনি যথাযথভাবে তৈরি করে এবং প্রয়োজনীয় অন্যান্য কিছু ডকুমেন্ট আপনি দিতে পারেন, তাহলে আপনার কিন্তু এই এখান থেকে তারা সিলেক্ট করবেন।
এই সিভি এবং কাভার লেটার যদি আপনি যথাযথভাবে প্রস্তুত করতে পারেন, প্রয়োজনীয় তথ্য দিতে পারেন এবং এটা নিউজিল্যান্ডের যে স্টাইল সেই স্টাইল অনুযায়ী আপনি তৈরি করেন, আপনি ভালোভাবে প্রস্তুতি নেন এবং এগুলোকে সাবমিট করেন, নিউজিল্যান্ডের ওই কোম্পানি আপনার এই সিভিগুলো দেখে সিলেক্ট করে, তাহলে আপনাকে ভিডিও কল করবে এবং কলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নেবে। এই ইন্টারভিউর জন্য আপনার বেশ কিছু প্রস্তুতি নিতে হবে এবং কিভাবে সেই প্রস্তুতি নিতে হবে, কি কি প্রশ্ন আপনাকে করতে পারে, আগামী কোনো এক ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং এই ভিডিও খুব শিগগিরই আপনারা পেয়ে যাবেন। আশা করি সেই ভিডিওগুলো মিস করবেন না এবং আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখানে কিন্তু শুধু নিউজিল্যান্ড না, বিভিন্ন দেশের কিন্তু অনেক ভিসা সম্পর্কে, ভিসার ডকুমেন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। তাই এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, এটা আপনার ভবিষ্যতের জন্য অনেক উপকার হবে। আচ্ছা, যদি কোম্পানি আপনাকে সিলেক্ট করেন ইন্টারভিউর মাধ্যমে, তারপরে কি হবে? তারপর তারা আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা আপনি পূরণ করে তাদেরকে আবার পাঠাবেন। এই ফর্মটা পাওয়া মানেই হচ্ছে আপনার মোটামুটি ভিসা নাইনটি পার্সেন্ট কনফার্ম হয়ে যাওয়া। তারা তখন তাদের লয়ারকে নিয়োগ দিবে বা লয়ারের কাছে এই ডকুমেন্টটা পাঠাবে। এই ডকুমেন্ট দিয়ে তারা কিন্তু এই একটা ভিসার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবে। তখন আপনি একটা জব অফার লেটার পাবেন বা জব ভিসা পাবেন। এবং অনেক ডকুমেন্ট আছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যে কি কি ডকুমেন্ট আপনাকে তৈরি করতে হবে। এই আজকের পর্ব আর দীর্ঘায়িত করছি না। সেই সাথে আরো দু একটি কথা আপনাদের বলে রাখতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি জব সার্চ করেন, কোথায় সার্চ করবেন, সেটা হচ্ছে সিক ডট কম, এরপরে আছে W W W dot immigration dot gov dot N Z এবং আরো অনেকগুলো ওয়েবসাইট আছে, সেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা সত্যিকার অর্থে নিউজিল্যান্ডে জব ভিসায় যেতে চান, কেরিয়ার বিল্ড আপ করতে চান, তারা এখন থেকে প্রস্তুতি নিন। আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, যদি আপনি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে এক ধরনের প্রস্তুতি হবে। যদি আপনি পড়ালেখা কম করে থাকেন, স্কুল শেষ করেছেন, কলেজ শেষ করেছেন, ইউনিভার্সিটি করেননি অথবা স্কুলটাও ঠিক মতো পড়েননি, সেক্ষেত্রে আপনি কিভাবে নিজেকে তৈরি করবেন এই বিষয়ে আমরা কিন্তু আপনাদের সামনে অনেক তথ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যদি আপনারা কেউ আমাদের কাছ থেকেও সেবা নিতে চান তাহলে আমাদের অফিসিয়াল নম্বরে ফোন দিতে পারেন। অফিসিয়াল টাইমে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকেল ছয়টার মধ্যে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three seven double six five double four nine. আর যদি এ সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানা থাকে, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।